প্রেগন্যান্সি টেস্ট কিটে হালকা গোলাপি বা নীল রং দেখে কি আপনি চিন্তিত? আজকের ভিডিওতে আমি বলবো এই ফেন্ট লাইনের অর্থ কী, এর মানে কি, এই সময় কি করা উচিত এবং কোন সময় ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। তো চলুন শুরু করি। প্রেগনেন্সি টেস্ট নিয়ে আমার যে গত ভিডিওটা ছিল সেখানে অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করেছে যে আপু, আমার প্রেগনেন্সি কিটের টেস্টে হালকা গোলাপি রং দেখা যাচ্ছে বা হালকা নীল রং দেখা যাচ্ছে বা হালকা হালকা দাগ দেখা যাচ্ছে, তো তারা বুঝতে পারছে না কি করবে বা এটা পজিটিভ কিনা বা এটা নেগেটিভ কিনা, তো দুশ্চিন্তায় থাকছে, সেজন্য কমেন্টস করেছেন অবশ্যই। তো আজকের ভিডিওটা তাদের জন্য, আজকে এই প্রশ্নগুলোর উত্তর দিব। তো চলুন শুরু করি। প্রারম্ভিক ধারণা, চার থেকে পাঁচ সপ্তাহের গর্ভাবস্থায় এইচসিজি হরমোনের মাত্রা কম থাকে, তাই লাইন হালকা হয়। ইভাপোরেশন লাইন, টেস্ট শুকানোর পর ফেক লাইন দেখা দিতে পারে, যা কিনা মিথ্যা পজিটিভ। ভুল ব্যবহার, খুব অল্প বা খুব বেশি ইউরিন নেওয়া বা সময়ের আগে বা সময়ের পরে রিডিংটা নেওয়া, এটা হচ্ছে সবচেয়ে ভুল ব্যবহার। আরেকটি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে কিটের সমস্যা। কিটটা এক্সপায়ার্ড বা নিম্নমানের হলে এই সমস্যাটি দেখা দিতে পারে। এখন রইল একটা টিপস, সকালের দিকে প্রথম ইউরিনটা নেওয়ার চেষ্টা করবেন। এই সময় এইচসিজি লেভেলের হরমোনটা সবচেয়ে বেশি থাকে। How to confirm you pregnant, আপনি কখন বুঝবেন আপনি সঠিক প্রেগনেন্ট হয়েছেন? আপনি টেস্ট করেছেন যে হালকা নীল বা হালকা গোলাপি এরকম রং দেখা যাচ্ছে বা বুঝতে পারছেন না চার থেকে পাঁচ সপ্তাহের সময়, তো আর দুই থেকে তিন দিন পর আবার টেস্ট করুন, তখন এইচসিজি লেভেলটা আর একটু গাঢ় হবে। হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হওয়ার জন্য ল্যাবে গিয়ে ব্লাড টেস্ট করুন। আর লাইন বারবার হালকা হলে বা রক্তপাত হলে অবশ্যই ডাক্তার দেখান। সতর্কতা, ইভাপোরেশন লাইনকে পজিটিভ ভেবে বিভ্রান্ত হবেন না। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রিডিং নেওয়ার চেষ্টা করবেন। এখন অনেকেই বলবে আপু কোন কিটটি সবচেয়ে ভালো, তাই না? সেন্সিটিভিটি বিশ এমআইইউ বা এমএল বা কম এমন কিট কিনুন যা প্রারম্ভিকভাবে ধরা পড়ে। আরেকটি রয়েছে ডিজিটাল কিট, প্রেগনেন্ট বা নন প্রেগনেন্ট রেজাল্ট দেখায়, যা কিনা কনফিউশন দূর করে। ফেইন্ট লাইন দেখলে টেনশন করবেন না, আবার টেস্ট করুন বা ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। প্রেগনেন্সি সম্পর্কিত পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকুন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন কিন্তু। আর যারা নতুন দেখছেন যারা আজকের ভিডিওটা নতুন দেখছেন, প্রেগনেন্সি মারা বা যারা দেখছেন আর কি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনার সামনে চলে আসে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।